ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। রওজাতুল উলুম বাইতুর রফিক মাদ্রাসা কমপ্লেক্সে ওয়াজ মাহফিল। রওজাতুল উলুম বাইতুর রফিক মাদ্রাসা কমপ্লেক্সে ওয়াজ মাহফিল। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার, সতেরোই অক্টোবর শুক্রবার বাদ জুমা হতে রওজাতুল উলুম বাইতুর রফিক মাদ্রাসা কমপ্লেক্স খাগান বিরুলিয়া সাভার ঢাকা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, কোরআনে কারিম ও আমপাড়ার সবক প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, কাজল গার্মেন্টস সংলগ্ন। উক্ত ওয়াজ মাহফিলে আখেরি বয়ান পেশ করবেন খতিবুল ইসলাম আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি জাফর আহমদ দামাত বারাকাতুহুম, পীর সাহেব, ঢালকানগর, ঢাকা। কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুহাম্মদ ইসমাইল বুখারী কাশিয়ানী। বয়ান বাদ এশা। হাফেজ মাওলানা মুহাম্মদ ইসমাইল বুখারী কাশিয়ানী বয়ান বাদ এশা। সভাপতিত্ব করবেন আলহাজ এ কে এম আজিজুল ইসলাম কাজল, মুতাওয়াল্লি, বাইতুর রফিক জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। রওজাতুল উলুম বাইতুর রফিক মাদ্রাসা কমপ্লেক্সে ওয়াজ মাহফিল। এসো সবাই মিলে বয়ান শুনিতে, দলে দলে হই যে শামিল, দলে দলে হই যে শামিল। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার, সতেরোই অক্টোবর শুক্রবার বাদ জুমা হতে রওজাতুল উলুম বাইতুর রফিক মাদ্রাসা কমপ্লেক্স, খাগান, বিরুলিয়া, সাভার, ঢাকা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, কোরআনে কারিম ও আমপাড়ার সবক প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, কাজল গার্মেন্টস সংলগ্ন। উক্ত ওয়াজ মাহফিলে আখেরি বয়ান পেশ করবেন খতিবুল ইসলাম আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি জাফর আহমদ দামাত বারাকাতুহুম, পীর সাহেব, ঢালকানগর, ঢাকা। কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুহাম্মদ ইসমাইল বুখারী কাশিয়ানী। বয়ান বাদ এশা। হাফেজ মাওলানা মুহাম্মদ ইসমাইল বুখারী কাশিয়ানী, বয়ান বাদ এশা। সভাপতিত্ব করবেন আলহাজ এ কে এম আজিজুল ইসলাম কাজল, মুতাওয়াল্লি, বাইতুর রফিক জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।